আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো অবাক করা কিছু তথ্য। আজকে আমি এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যেখানে এর আগে হয়তো কখনোই আপনি যাননি, তবে বাস্তবে নয়, এটা ভিডিওর মাধ্যমে। আপনি চাইলে বাস্তবে আসতে পারেন। ঠিকানাটা আমি বলে দিচ্ছি। বগুড়া শহর থেকে একটু ভিতরে মুরইল নামে একটি জায়গা, গ্রাম, যেখানে হচ্ছে রাজধানী মুরইল জমিদার বাড়ি অবস্থিত। হ্যাঁ, এই বাড়িতেই আসলে কলস ভর্তি স্বর্ণের কয়েন, যেই স্বর্ণের কয়েন স্বর্ণ যে পাহারা দিচ্ছে কিছু সাপ। গ্রামবাসীদের ধারণা সেটা জিনও হতে পারে। এমনই সত্য ঘটনা নিয়ে আমি আনোয়ার আছি আপনাদের সাথে। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন এবং তথ্য নিয়ে চেষ্টা করবেন সেই মুরইল জমিদার বাড়ি ঘুরে যাওয়ার জন্য, অথবা যদি সম্ভব নাও হয় ভিডিও দেখে অন্তত তথ্যটা পেতে পারেন। হ্যাঁ, এখনও সেই জমিদারের বংশধরেরা এখানে থাকে এবং সেই সাপের মাধ্যমে সেই স্বর্ণ বা ধনরত্ন পাহারা দিচ্ছে সাপ। এবং এখানেই আছে অচিন গাছ নামে একটি গাছ, যেই গাছের পাতা যখন পড়ে যায় তখন হচ্ছে একসাথে তিনটি পাতা জোড়া লেগে পড়ে যায়। অনেকেরই ধারণা এখানে নাকি জিন থাকে। তো চলুন, আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে নিয়ে যাব সেই জমিদার বাড়ি, যেই জমিদার বাড়ি সম্পর্কে আপনারা জানবেন এবং দেখানোর চেষ্টা করব সামান্য কিছু দৃশ্য। তো চলুন আমরা চলে যাই সেই জমিদার বাড়িতে। আফটার লং জার্নি আমি পৌঁছালাম বড়বাড়ি মসজিদ, অর্থাৎ কাহালু বড়বাড়ি মসজিদ। তো এই মুরইল গ্রামেই কাহালু জমিদার বাড়ি অবস্থিত, অর্থাৎ রাজধানী জমিদার বাড়ি। ঠিক 1 মিনিট হেঁটেই আমি পৌঁছালাম হচ্ছে জমিদারদের পুকুর ঘাটে, যেখানে একটা সময় জমিদার এবং জমিদারের বংশধররা এখানে গোসল করত এবং একটু হলেও বিশ্রাম তথা বিনোদনের সুযোগ ছিল এই জায়গাগুলিতেই। তো এখানে আসলে ব্রিটিশরা আসতো এবং ব্রিটিশ সাম্রাজ্য নামেই এটা পরিচিত। হ্যাঁ, এখানেই ব্রিটিশ যারা উপনিবেশ করেছিল বা ব্রিটিশরা যখন এখানে শাসন করেছিল, ঠিক এই জায়গাতে এসে কিন্তু ব্রিটিশরা গোসলও করতেন। তো রাস্তার ঠিক উপরে দেখা যাচ্ছে, উপরে যে গাছটা, এটা হলো অচিন গাছ। এই গাছ নিয়ে অনেক কথা আছে এবং অনেক তথ্য আছে যে এই গাছে বসবাস করে এখনও জিনেরা। পাতা পড়লে তিনটি পাতা একসাথে জড়ো হয়ে পড়ে। আমি একটু রাস্তা ধরে হেঁটে চলে গেলাম হচ্ছে জমিদার বাড়ির একদম ভিতরে। জমিদার বাড়ির ভিতরে ঢুকতেই আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল, গা ছমছম করে উঠলো এবং শরীরে এক ধরনের ঝাঁকুনি তৈরি হলো। আমার কাছে মনে হলো যে অস্বাভাবিক কিছু এখানে অবস্থান করে। তো আমরা হয়তো অনেকেই জানি যে কোনো জায়গায় অস্বাভাবিক কোনো কিছু থাকলে সেটা আপনি বুঝতে পারবেন যে ষষ্ঠ ইন্দ্রিয় নামে একটা ইন্দ্রিয় থাকে মানুষের, সেই ইন্দ্রিয়ের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে অস্বাভাবিক কোনো কিছু আছে, যদিও আপনার চোখে ভাসছে না। ঠিক আমি চোখে কোনো কিছুই দেখতে পারিনি, তবে আমার কাছে মনে হয়েছে এখানে অস্বাভাবিক কিছু এখনও অবস্থান করে। তো স্থানীয় জনগণ বা দু একজনের সাথে কথা আমি একজন মুরব্বীর কাছ থেকে জানতে পেরেছি যে উনি একদিন এই জমিদার বাড়িতে ঘুমানোর উদ্দেশ্যে এসেছিলেন। সেই জমিদার বাবু যে বর্তমান যে দায়িত্বে আছেন উনি হয়তো আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়েছিলেন এবং ওই রাতটা এই ব্যক্তিকে এখানে থাকতে বলেছিলেন। তো পরবর্তীতে উনি যখন রাতে স্টে করছিলেন এই জমিদার বাড়িতে, তো হঠাৎ করে দেখলো রাতের একটা সময় খুব তার এই ঘর তথা এই বাড়িটা আলোকিত হয়ে গেছে এবং অস্বাভাবিক কিছু শব্দ করছে। তো লোকটি ভয়ে আর কিছু অনুভব করতে পারেনি এবং সে আর চোখ মেলে তাকায়নি। তো এবং খুব কষ্টে ওই রাতটা সে এখানে পার করেছে। এবং পরবর্তী সময়ে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি এরপরও কি এখানে স্টে করেছিলেন কিনা। তো পরবর্তীতে সে আর কোনোদিন এই বাড়িতে রাত স্টে করেনি, রাত থাকেনি। তো এটা একেবারে সত্য একটি ঘটনা যেটা উনি একজন আমাকে বলেছে এবং ছবি না তোলার শর্তে এই কথাগুলি আমাকে বলেছে এবং ক্যামেরার সামনে আসতে এই ব্যক্তিটি রাজি হননি। তো পরবর্তীতে যাই হোক, আমি জমিদার বাড়িটি যখন প্রবেশ করলাম, তো আমাকে একজন নির্দেশনা দিয়েছিল যে ঠিক এই জায়গাগুলোতেই সম্ভবত সেই গুপ্তধনটা আছে। এটা হচ্ছে বাড়ির অন্দরমহলের কোনো এক জায়গাতে, নির্দিষ্ট করা জায়গা নেই। অন্দরমহল বলতে পুকুর পাড়ের যে বাড়িটি এখন একেবারে ভেঙে গেছে, ক্ষয়ে গেছে, সেই জায়গাতে এখনও সেই গুপ্তধন আছে এবং সেই গুপ্তধন পাহারা দেয়। আপনারা চাইলে এই জমিদার বাড়িটি ঘুরে দেখতে পারেন, ঘুরে আসতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।